এই হলো বকেয়া লিস্ট। এখন যাচ্ছি হচ্ছে একজনের লাইন কাটতে, ঠিক আছে? আমার সাথে হলো এই যে আমার লাইনম্যান ভাই আছে, দেখেন পরবর্তীতে কি হয়। হ্যাঁ, টুস করে ধরে রাখো, চুপ করে। কাটিং ক্লাসটা আমার তো কাটিংটা কি?
হুম হুম।
হ্যাঁ, কে যেন টেন না পাই ভিডিও। দিতে গেছে মিটার কোনটা? মিটার কি ওই ঘরে? ওই ঘরে, ওই ঘরেরটা। আপনি কোনো কথা কইবেন না তো? আপনার কোনো কথাই শুনবো না, আপনার সাথে কোনো কথাই কইবো না। আপনি ফাইজলামি করেন নাকি? আপনি বিল দিতে গেছে দিতে গেছে কইতেছেন আজ কতদিন ধরে। তোমার ফোন দিতে গেছে, আমি কি করবো? আপনি আজকে দিতে যাবো কেন? আজকে আপনার কাছে আজকে আসছে আমি? হ্যাঁ, আর ফাইজলামি পাইছেন খালি আপনি, এটা মানুষের মানুষ মনে করেন না? কাটমু? হ্যাঁ, কাটমু?
হুম। টাকা তো কোন আমি দিতে অনেক দিতে গেলে কাটতাম, যদি না দেয় টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ, এ বিল দিতে গেছে কই গেছে? সত্তর ভাই দোকানে আজকে গেছে কি? আপনার কাছে আজকে আসা হয়েছে? আপনি খালি বগি জগি কথা কন, মানুষের কি মনে করেন? বোকা মনে করেন নাকি? হ্যাঁ, লাইন কাটিয়ে দিলাম, আপনি বিল যে আজকে দেবেন তার কোনো গ্যারান্টি আছে? আরে এর বিল বাকি 6 মাস, তো কালকে গেছে, তাই সমস্যা কি? 5 মাস ধরে বিল দেয় না। কোনে গেছে? ফোন দেন তো রে,
আরে তখন তো বিলের কাগজ নিয়ে আসো।
ফোন দেন, এরে ফোন দেন। এনার কাছে 5 বার আসা হয়েছে। এ ফোন দেন, আপনি ফোন দিচ্ছেন?
কেটে লাগবে, কেটে লাগবে, কেটে লাগবে।
কথা কয় না।
আরে কেটে।
4006।